নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি এসেছি আরও একবার এক্তেশ্বর শিব মন্দির। এটা চলছে শ্রাবণ মাস, তাই এই শিব মন্দিরে প্রচুর ভক্তের ভিড়, কারণ এখন সবাই আসবে শিবের মাথায় জল ঢালতে। সোমবার তো একদমই জায়গা পাওয়া যায় না এই শিব মন্দিরে, এতটাই ভক্তদের ভিড় হয়। তাছাড়াও প্রতিদিন এই শিব মন্দিরে প্রচুর ভিড় হতেই থাকে। আপনারা অনেকেই এক্তেশ্বর শিব মন্দির এসেছেন এবং অনেকেই বাড়িতে বসে এক্তেশ্বর শিব মন্দিরের ভিডিও দেখেছেন, কিন্তু আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো মহাদেবের সন্ধ্যা আরতির ভিডিও। এক্তেশ্বর শিব মন্দিরের সন্ধ্যা আরতির ভিডিও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আপনারা ভিডিও সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও এক্তেশ্বর শিব মন্দিরের ভিতরে একটি নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেটি হলো মা অন্নপূর্ণা দেবীর মন্দির। সেই মন্দিরটিও আপনাদেরকে দেখাবো। চলুন ততক্ষণ পর্যন্ত বাবা মহাদেবের প্রথমে দর্শন ও প্রণাম করা। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং বাবা মহাদেবের দর্শন ও প্রণাম করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি ছোট্ট করে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওগুলি। আর যদি সাবস্ক্রাইব না করে থাকে চ্যানেলটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, যাতে কোনো ভিডিও ছাড়লে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে যেন আগে পৌঁছায়। কতকগুলি সিঁড়ির ধার নেমে পড়েই চলে এলাম বাবা মহাদেবের কাছে। এইখানে বাবা মহাদেবকে প্রতিষ্ঠিত করা হয়েছে, আপনারাও প্রণাম করে নেন এবং আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। মন্দিরের ভিতরে ফ্যান, লাইট, এসি সব কিছুরই সুব্যবস্থা আছে। এখন শ্রাবণ মাস চলছে, তাই চারদিকে প্যান্ডেল করা হয়েছে, কারণ প্রচুর ভক্তের ভিড় হয় এখানে। সোমবার, বুধবার একদমই জায়গা পাওয়া যায় না, এতটাই মানুষের ঢল পড়ে এখানে। তাই চারিদিকে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে যাতে ভক্তরা এসে পড়ে এখানে বিশ্রাম করতে পারে। এটি হলো মা অন্নপূর্ণা দেবীর মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এটি হলো সূর্যদেবের মন্দির। সূর্যদেবের মন্দিরটিও আপনারা দর্শন ও প্রণাম করে নিন। আর কিছুক্ষণের মধ্যেই বাবা মহাদেবের সন্ধ্যারতি শুরু হয়ে যাবে। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। আর এটি দেখছেন বাবা মহাদেবের পাটটি ধোয়া ও মুছা হচ্ছে। এটি কিন্তু প্রতিদিনের নিত্য কাজ। প্রতিদিন এই পাটকে ধোয়া হয় এবং পরিষ্কার করা হয়।
আশা করি আজকের ভিডিওটি অন্যান্য দিনের মতন আপনাদের ভালো লেগেছে। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে লিখুন কেমন লাগছে ভিডিওগুলি। আপনাদের ভালোবাসা আমি একান্তভাবে কামনা করি। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন।